আসসালামু আলাইকুম ভাই। এই যে আমরা যারা বিভিন্ন সময় ত্রাণের জন্য অর্থ দিই, বিভিন্ন বন্যা দুর্গত বা ইয়ার ওই দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য যারা ত্রাণ উঠায় দেখেন তাদের অবস্থা। তাই আমরা যখন অর্থটা দিব অবশ্যই বুঝে শুনে ওই রকম জায়গায় দিব, ওইভাবে দিব। অবস্থা দেখলেই আপনি বুঝবেন। আমি এই যে দিয়ে দেবো, দেখেন কারা কীভাবে টাকাটা বাক্স থেকে ঢুকে নিজের পকেটে ঢুকাইতেছে। টাকা কিন্তু তারা উঠাইছে সবার দেওয়ার জন্য, আমরাও কিন্তু দিছি টাকা সুন্দরভাবে যেন সার্ভ হয়, টাকা যেন যায় সব জায়গায়, এই জন্য। এখন তারা যদি শুরুতেই এমন করে যে এরা তো ছাত্র, এরা তো আর কোনো না, ছাত্ররা কিন্তু বিভিন্ন স্কুল ইয়ের থেকে বাইরে, স্কুল কলেজ থেকে বাইরে হইয়া তারা যায় কিন্তু এইভাবে ইয়ে করে টাকা ওঠায়। একটা করে কাগজের বাক্স বানায় নিতেছে, বাক্সের ভিতরে আমরা টাকা দিতেছি। এই টাকাগুলো কোথায় কীভাবে হয় আমরা কিন্তু তার কোনো খবর খবর রাখি নাই। যে দেখুন তার অবস্থা, টাকাগুলো কীভাবে সে তার পকেটে ঢুকাইতেছে। একটা একবার দেখলেই আপনি বুঝবেন তাহলে আমরা কতটুকু বোকার স্বর্গে বাস করি। তারা মনে করতেছে আমরা বোকা, আমরা তো টাকা দিতেছি। হ্যাঁ, আমরা যারা দিতেছি তারা কিন্তু আমাদের উদ্দেশ্য ভালো, কিন্তু তাদের উদ্দেশ্য কতটুকু ভালো ওইটুকু দেখুন। তাদের উদ্দেশ্য তারা টাকা ওটা এগুলো খাবে, ফুর্তি করবে, শেষ। এই হলো অবস্থা এদের। পুরো আপনি দেখেন, আমি জুম করে যদি দেখি শেষে কিন্তু সব কিছুরই নাম পাবেন, স্কুলেরও নাম পাবেন, এরও নাম পাবেন। এদের অবস্থাটা এরা বুঝতে পারতেছে না যে কীভাবে হচ্ছে সিসি ক্যামেরা, এটা সিসি ক্যামেরা থাকার কারণে এই ভিডিওটা হয়েছে, না তো তাও হইতো না। সিসি ক্যামেরা থাকার কারণে ভিডিওটাতে তারা ই করতে পারে নাই। নাহলে দেখেন সুন্দরভাবে বন্যার্তদের ত্রাণ সহযোগিতার জন্য তারা টাকা উঠাইছে, টাকা উঠাইয়া নিজেরা এসে এই জায়গায় দুইজনে ভাগ করতেছে, আর কেউ জানে না। বাকি সবাই হয়তো মনে করছে হ্যাঁ, তারা টাকায় উঠাইতেছে, আসলে কি উঠাইতেছে একটু দেখেন, একটু দেখলেই বুঝবেন কীভাবে তারা এইগুলো এই করতেছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এমন শিক্ষা যেন না ই হয়। এই যে এখন তারা চলে যাইতেছে, টাকা বাগাবাগি শেষ, সুন্দর পকেটে করে চলে যেতে, এখন আবার টাকা উঠাবে। এই তো এগুলো আসলে বিশ্বাস করা যায়। তা আসলেও আমরা যারা টাকা দান করি, ওর দান করি, আমাদের সরাসরি বিভিন্ন অ্যাকাউন্টে দান করলে মনে হয় ভালো হয়। যারা এই করে ওই যে অল্প অল্প এরা আমরা দিব টাকা দিব যায় বাইরে হয়, তারা আসলে টাকার জন্য বাইরে হয় না, তারা হয়তো নিজের চলার জন্য, নিজের কাছে টাকা নাই বা কোনো কিছু সমস্যায় পড়ছে, ওই জন্য ওটা উঠায়, যে একটা যে কোনো একটাই দেখা করো দেখা উঠাই বলতেছে। এখন আমরা কীভাবে এদের কাছে এখন এই যে এখন এই পরিস্থিতিতে কীভাবে আমরা দান করব। ধন্যবাদ সবাইকে দেখার জন্য ভিডিওটা। আমি দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু দিলাম যে সবাই একটু দেখেন আমরা কোথায় টাকাগুলো দান করতেছি, আমাদের টাকাগুলো কোথায় যাইতেছে, এই জন্য টাকা আমি এই ভিডিওটা করলাম। আমরা তো সবাই সবাই সাধু মানুষ, আবার সবাই খারাপ, এটা সবাই কিন্তু আমরা খুব ভালো যে কোনো এতে, আবার সবাই খারাপ। এই জন্য আমরা যাই দান করি না কেন বুঝে শুনে দান করি। অনেকে বলবে হাসপাতালে আমার অমুক রোগী ভর্তি আছে, আসলে কতটুকু আছে কতটুকু সত্য তা কিন্তু জানি না, এটা সত্য। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।